সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মজার গুরুত্বপূর্ণ একটি হাদিস রয়েছে। চলুন আমরা আজকে হাদিসটা শুনে আসি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফারা আদায়ের ব্যাপারে একটি অনন্য দৃষ্টি স্থাপন করে গেছেন। একবার রমজানে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি, আমি রোজা পালন অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি একজন দাসকে মুক্ত করে দাও। সে বলল, এমন সামর্থ্য তো আমার নেই ইয়া রাসূলুল্লাহ যে আমি একজন দাসকে মুক্ত করে দেবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তুমি এর বদলে দুই মাস অথবা একটি রোজা যেহেতু ভেঙে ফেলেছো, স্ত্রী সহবাস করে ফেলেছো, সে তুমি ষাটটি রোজা রেখে দাও। লোকটি বলল, হে আল্লাহর নবী, এমন শারীরিক সক্ষমতাও তো আমার নেই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তুমি ষাট ষাটজন মিসকিনকে দুই বেলা আহার করাবে। লোকটি বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম সামর্থ্য আমার নেই ইয়া রাসূলুল্লাহ, আমি ষাটজন মিসকিনকে কি খাওয়াবো? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি কিছু সময় অপেক্ষা করো। তো কিছুক্ষণ পর লোকটি অপেক্ষা করতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন এবং তিনি কিছু এক ঝুড়ি খেজুর হাতিয়ে নিয়ে আসলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে বললেন যে এগুলো নিয়ে গরিবদের মধ্যে বিতরণ করে দাও। লোকটি এইবার বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই এলাকায় আমার চেয়ে গরিব আর কে আছে নবী গো? এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে স্বাভাবিকের চেয়ে একটু বেশি হাসলেন এবং বললেন যে ঠিক আছে, মানে এইভাবে হাসতেছিলেন যে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতের মাথাগুলো দেখা যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে এই খেজুরগুলো তুমি তোমার পরিবার এবং তোমার পরিজন নিয়ে খেজুরগুলো খেয়ে নাও। হাদিসটি আছে সহিহুল বুখারীর এক হাজার তিনশো সাঁইত্রিশ নম্বর হাদিস, সহিহুল মুসলিমের এক হাজার একশো এগারো নম্বর হাদিস। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিদিয়া দেওয়ার ব্যাপারে, রোজার কাফফারা আদায়ের ব্যাপারে এরকম অনন্য দৃষ্টি স্থাপন করে গেছেন। সুতরাং আমরা রোজার কাফফারা, রোজার ফিদিয়া অবশ্যই আদায় করবো। এবং আমরা রোজা রাখছি, এই রোজা রাখতে গিয়ে ভুল হচ্ছে বা রোজা রাখতে গিয়ে কমতি হচ্ছে বা রোজা আমরা যেভাবে রাখার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেভাবে আমরা রাখতে পারছি না। এই জন্য আমরা কিন্তু একটা কাজ করতে পারি, সেটি হলো আমরা ফিতের অবশ্যই আমরা ফিতরা আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই ফিদা আদায়ের তৌফিক দান করেন। হাদিসটি বর্ণনার উদ্দেশ্য হলো, জৈনক ব্যক্তি আমাকে জিজ্ঞেস করেছেন যে ফিদা দেওয়ার সামর্থ্য তার নেই। প্রিয় ভাই, আপনি যদি রোজা রাখতে অক্ষম হন বয়সের কারণে, বার্ধক্যের কারণে, এবং আপনার ফিদা দেওয়ার সামর্থ্য নেই, সেক্ষেত্রে আপনি ষাট দিন বা ষাট ওয়াক্ত বা তিরিশ দিন তিরিশ দিন দুই ওয়াক্ত করে করে আপনি নিয়ত করে বা আপনি এটা স্মরণ করে খাবেন যে আমি রোজা রাখতে পারিনি, সে তার ফিদা উপলক্ষে আমি আমার খাবারগুলো খেয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অন্তর্যামী, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন।